আসসালামু আলাইকুম। ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি বাংলাদেশের জন্ম সৃষ্টির সাথে যেটি অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেখান থেকে আসলে স্বাধীনতার ডাক এসেছিল, সেই বাড়িটিকে কেন্দ্র করে এত আগ্রহ কেন হঠাৎ করে সৃষ্টি হলো এবং সেটি পাঁচ তারিখেই কেন? এই পাঁচ তারিখ কেন গুরুত্বপূর্ণ? একটি পোড়া বাড়ি সেটি কেন হঠাৎ করে গুরুত্বপূর্ণ হয়ে উঠল এবং এটি কেন্দ্র করে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির পটে কি পরিবর্তন আসতে যাচ্ছে বা কি ঘটতে যাচ্ছে সেটি জানতে এই ভিডিওটির পুরোটি দেখুন। আজকে এই ভিডিওটি যখন ধারণ করছি ছয় তারিখ, বিগত রাত গতকাল পাঁচ তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলছে নারকীয় তাণ্ডব। সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র একটি ভাষণকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, শেখ hasina র পৈতৃক বাড়ি, সেটিতে চলছে বুলডোজার দিয়ে হামলা। সাথে সারা বাংলাদেশের বিভিন্ন বিগত সরকারের এমপি মন্ত্রীদের বাসাতেও হামলা চালানো হয়েছে একযোগে। এই বাড়িটিকে বলা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ঐতিহাসিক বাড়ি। বাংলাদেশের অনেক ইতিহাসের যোগসূত্র এই বাড়িটিকে কেন্দ্র করে। বিগত পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পরে এই বাড়িটিকে আগুন দিয়ে পোড়ানো হয়। সেটি নিয়ে বিভিন্ন মহলে আমরা আলোচনা সমালোচনা শুনেছি। বিভিন্ন মানুষ এটির সমালোচনা করেছেন যে এই বাড়িটিকে পোড়ানোতে তারা মনে আঘাত পেয়েছেন। একটি পোড়া বাড়ি কেন আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠল? বিগত পাঁচ তারিখ রাতে শেখ hasina তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একটি অনলাইন পেজে একটি বক্তব্য দিয়েছেন। সেটি আসলে ছাত্র জনতাকে উদ্দেশ্য করেই দেয়া। তার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন বিবৃতি দিয়েছেন, তারা হুমকি দিয়েছেন যে এই বাড়িটিকে তারা ধ্বংস করে ফেলবেন এবং তারা সেটা করেছেন। সুতরাং রাজনৈতিকভাবে আপাত দৃষ্টিতে তাদের যে জিত হয়েছে সেটি ধরে নিলেও এর ফলাফল হবে সুদূর প্রসারী। এই যে হিংসাত্মক কার্যক্রম যেটি গত রাত থেকে শুরু হয়েছে সেটি এখনো চলছে। শেষ মুহূর্তে এটি গিয়ে দাঁড়িয়েছে বুলডোজার এনে বাড়িটিকে ভাঙার কার্যক্রমের মাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আহ আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদের বাড়িতে আক্রমণ হচ্ছে। বিগত পাঁচ তারিখে যখন এই বাড়িটিকে আক্রমণ করা হয় তখন কার্যত দেশে কোনো সরকার ছিল না, কিন্তু গত ছয় মাসে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন যারা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই সরকারের উপস্থিত থাকার পরেও ঘোষণা দিয়ে এমন ধ্বংসাত্মক কার্যক্রম একটি স্বাধীন দেশে চালানো যায়, এটি দেশে বিদেশে ব্যাপক আলোড়ন ইতিমধ্যেই সৃষ্টি করেছে। যখন ঘোষণা দেওয়া হয়েছে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে রয়েছেন তাদের উপস্থিতিতে এরকম ধ্বংসযজ্ঞ এবং ঘোষণা দিয়ে সেটি আসলে জনমনে সৃষ্টি করছে মিশ্র প্রভাব। কেউ এর পক্ষে কথা বলছেন, কেউ বিপক্ষে কথা বলছেন।
বাংলাদেশের মতো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যেখানে সরকার স্থিতিশীলতার চেষ্টা করছেন, যে সেখানে বুলডোজার ব্যবহার করা হলো, যেটি একটি সরকারি সম্পত্তি। বুলডোজারের ড্রাইভার যারা থাকেন তারা প্রশিক্ষিত থাকেন এই, এই বুলডোজারগুলোকে চালানোর জন্য। আমরা যদি সাদা চোখে দেখতে পাই, সবচেয়ে বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশ সরকার, কারণ সরকারি সম্পত্তি দিয়ে, সরকারি জনবল দিয়ে এই ধ্বংসাত্মক কাজগুলো করা হয়েছে। সরকার এর কি জবাব দেবেন সেটা আমরা সময় হলেই দেখতে পাবো। গত রাত থেকে শুরু হওয়া এই যে ধ্বংসাত্মক কার্যক্রম, সেটি প্রায় বিশ ঘন্টা পার হয়ে গেলেও সরকারের কোনো মহল থেকে, দায়িত্বশীল কোনো সরকারের কোনো দায়িত্বশীল মহল থেকে আমরা তেমন কোনো বিবৃতি দেখতে পাইনি। আশা করছি খুব শীঘ্রই পাবো। এই কোন পক্ষ সরকারকে বিপদে ফেলার জন্য এই কাজটি করলো? সরকারি সম্পত্তি ব্যবহার করলো, সরকারি জনবল ব্যবহার করলো, সরকারের সুনাম নষ্ট করার জন্য কি কোনো চক্র এই কাজটি করে থাকতে পারে? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি পাঁচ তারিখ। গত পাঁচ তারিখে বিবিসি বাংলার একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন এবং নবনির্বাচিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি ইতিমধ্যেই বেশ কিছু বড় বড় সিদ্ধান্ত নিয়ে বীর দর্পে এগিয়ে যাচ্ছেন, তার সাথে একটি ডিনার অনুষ্ঠিত হওয়ার কথা। মোদির এই সফরে অবশ্যই বাংলাদেশ প্রসঙ্গ আসবে এবং এই সফরের পূর্ববর্তী সময়ে বাংলাদেশে যে বিভিন্ন প্রান্তে যে নারকীয় কাণ্ড হচ্ছে, যেটিকে অনেকে জঙ্গি কার্যক্রমের সাথে তুলনা করছেন, যেটিকে অস্থিতিশীলতা হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে প্রমাণ করা যায়, সেই কার্যক্রমগুলো করা হচ্ছে। এর পেছনে আসলে কারা কাজ করছেন? বাংলাদেশকে একটি অকার্যকর অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রমাণ করার এই দায়টি আসলে কারা নেবেন? বাংলাদেশ সরকার এই যে ঘৃণার চাষ, এটিকে বন্ধ করতে না পারার দায় কি এড়াতে পারবেন? আগামী সপ্তাহে মোদি এবং ট্রাম্পের এই যে দ্বিপাক্ষিক আলোচনা, সেটিতে বাংলাদেশ প্রসঙ্গে আসলে কি থাকতে পারে? এই অস্থিতিশীল অবস্থাটিকেই কি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে? এবং যারা বাংলাদেশের ভালো চায় না, যারা বাংলাদেশকে একটি অকার্যকর এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়, তারাই কিন্তু এই সুযোগটি লুফে নেওয়ার অপেক্ষায় থাকবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় কার্যক্রম হবে বাংলাদেশের স্থিতিশীলতাকে বহির্বিশ্বে প্রতিষ্ঠা করা। কিন্তু কার্যত সরকার এখানে একেবারেই নির্জীব থেকে, নির্লিপ্ত থেকে বাংলাদেশকে একটি ভয়াবহ বিপদের দিকেই ঠেলে দিলেন। পাঁচ তারিখকে কেন্দ্র করে যে ফাঁদ পাতা হয়েছিল, সেই ফাঁদেই কি পা দিলেন বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টারা এবং যে ছাত্র উপদেষ্টারা আছেন এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা এই উস্কানিগুলো দিয়েছেন, তারাই কি বাংলাদেশকে সবচেয়ে বড় বিপদের মুখে ফেলে দিতে যাচ্ছেন? এই ফাঁদে কি বাংলাদেশ পা দিয়ে ভুল করেছে? আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশের এই ইমেজকে বহির্বিশ্বে আসলে কিভাবে দেখা হবে?
এবং এর ফলাফল কতটা সুদূর প্রসারী হবে বাংলাদেশের রাজনীতিতে? আপনাদের মন্তব্য জানতে চাই, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।